উন্মোচিত হবে, সকলে একটু করতালি দেবেন। সুবর্ণ জয়ন্তী বর্ষে দাঁড়িয়ে পাটুলি সার্বজনীন দুর্গোৎসব পাটুলি সেন্ট্রাল ক্লাবের পরিচালনায়।
এই মুহূর্তে ব্যানার। নমস্কার সবাইকে, আমরা এই মুহূর্তে রয়েছি পাটুলিতে। পাটুলিটা কোথায় আপনাদের বলে রাখি, বাঘাযতীন চত্বরে। আপনারা কী করে আসবেন এখানে? এখানে আসতে হলে আপনাদেরকে বাই রোড আসতে পারেন বাসে করে। হাওড়া থেকে বাঘাযতীনে বাস আছে, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় লাগবে। আর যদি আপনারা ট্রেনে করে যদি মাধ্যমে আপনারা যদি আসতে চান, তাহলে আপনারা কিন্তু শিয়ালদা রুট, শিয়ালদা দক্ষিণ শাখা রুটে কিন্তু আপনার আসতে হবে। যে কোনো ট্রেনে আপনারা ধরতে পারেন, ক্যানিং শাখা বা সোনারপুর, যে কোনো ট্রেন। যাদবপুরের পরের স্টেশন হচ্ছে বাঘাযতীন। বাঘাযতীন থেকে মাত্র 20 মিনিটের দূরত্বে পায়ে হেঁটে আপনারা চলে আসতে পারবেন এই পাটুলি সার্বজনীন দুর্গোৎসবে। আজকে আমরা এসেছি খুঁটি পুজো। আজ পাটুলি সার্বজনীন দুর্গোৎসবে খুঁটি পুজো রয়েছে। আর খুঁটি পুজোয় আজকে এবছরে তাদের 50 বছর পদার্পণ করলো। এবছরে তাদের একটা অন্য চমক থাকবে, সেই চমকটাকে আপনাদেরকে দেখাবো এবছর কী থিম রয়েছে। চলুন, কীরকম সাজছে এই মুহূর্তে, প্রস্তুতি কীরকম, পুজো হবে, সমস্ত সব কিছু এই ভিডিওর মাধ্যমে থাকবে। তো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। চলুন তাহলে আপনাকে নিয়ে যাই। তো আজকে পাটুলি সার্বজনীন দুর্গোৎসবে আজকে এখানে খুঁটি পুজো হবে, তার জন্য প্রস্তুতি। এবং সামনে যে মানে ঢোকা এন্ট্রি, সেই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে। আর এইটা হচ্ছে একটা মানে বাচ্চাদের খেলাধুলা থেকে আরম্ভ করে সব কিছুই। আর প্লাস চলুন তাহলে আপনাদেরকে নিয়ে যাই ভেতরে কতখানি কী প্রস্তুতি তুঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন খুঁটি পুজোর ব্যানার অলরেডি কিন্তু সাজানো হয়ে গেছে। আর এখানে পাটুলি সার্বজনীন দুর্গোৎসবে এই মুহূর্তে ফুল কিন্তু অপূর্ব সুন্দর ব্যানারটা লাগছে। আর এই বছরে তাদের 50 বছরে পড়লো 2025-এ। আর এই বছরে কী থিম থাকবে সেটা কিন্তু এখানে যখন ওপেনিং হবে তখনই আপনাদেরকে দেখাবো। তো আর এখানে পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে খুঁটি অলরেডি কিন্তু সাজানো হয়ে গেছে গামছা এবং ফুলের মালা দিয়ে, কি অপূর্ব সুন্দর লাগছে আপনারা দেখতে পাচ্ছেন। সো পুজো যখন অনুষ্ঠান শুরু হবে তখন তার আগে আপনারা এই সিনেম্যাটিক্স ভিডিওটা আপনারা দেখে নিন।
আপনারা দেখতে পাচ্ছেন খুঁটি পুজো যে পুজো আয়োজন সেটা কিন্তু অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এখানে কিন্তু পাড়ার মহিলারা সবাই এসেছেন এবং কমিটির লোকেরাও আছেন।
ইয়া আগচ্ছং ইয়া আগচ্ছং ইয়া আগচ্ছং ইয়া তিষ্ঠং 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 ইয়া সন্নিরুদ্রবভদ্রা তিষ্ঠং কুরুতং মম পূজং ইয়া।
রথের উপর মালা পরানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হচ্ছে আরতির মাধ্যমে খুঁটি পুজো উদ্বোধন হবে এবছরে 2025-এ পাটুলি সার্বজনীন দুর্গোৎসবে। পাটুলি সার্বজনীন দুর্গোৎসবে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষজন অনেকে এসে গেছে এখানে, যারা এখানে পুজো কমিটির লোকেরা প্লাস এখানে মা বোনেরা সবাই কিন্তু এখানে এসে গেছেন এই পুজো প্রাঙ্গণে। দেবতা হচ্ছে পাটুলি সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবছরে 50 বছর পূর্ণ হলো। আর কমিটির তরফ থেকে এখানে খুঁটি স্থাপন করা হলো।
দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
থিম হচ্ছে নিত্যানন্দ। এই মুহূর্তে অনুষ্ঠান চলছে। তো এবছরে হচ্ছে নিত্যানন্দ ওদের থিম। আর নিত্যানন্দ হচ্ছে কলা বউ, মানে কলা বউকে মানে ন রকম ভাগ, সেই ন রকম নিয়ে কিন্তু এই থিমটা বানানো হচ্ছে, তাই এটার নাম হচ্ছে নিত্যানন্দ।
উন্মোচিত হবে, সকলে একটু করতালি দেবেন। সুবর্ণ জয়ন্তী বর্ষে দাঁড়িয়ে পাটুলি সার্বজনীন দুর্গোৎসব পাটুলি সেন্ট্রাল ক্লাবের পরিচালনায় আমাদের আনুষ্ঠানিকভাবে ব্যানার উন্মোচিত হচ্ছে।
এই মুহূর্তে ব্যানার উন্মোচন হতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অলরেডি।
ব্যানার উন্মোচন করছেন আমাদের অঞ্চলের পুরপিতা শ্রী বাপ্পাদিত্য দাশগুপ্ত মহাশয়, উপস্থিত আছেন শ্রী কৃষ্ণপ্রিয় দাশগুপ্ত মহাশয়। তাদের শুভ হাত দিয়ে আমাদের 50তম বর্ষের সুবর্ণ জয়ন্তী বর্ষের ভাবনার ব্যানার উন্মোচিত হচ্ছে। এই শুভক্ষণে সকলকে অনুরোধ করছি আপনারা করতালি দেবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বিখ্যাত প্রতিমা শিল্পী।
সো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে 50 বছর পূর্ণ পাটুলি সার্বজনীন। আর এই বছরে যে ব্যানার উন্মোচন হলো সেটা হচ্ছে নব পত্রিকা বাসিনী।
আচ্ছা, শিল্পী শ্রী কৃষ্ণপদ বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণপ্রিয় দাশগুপ্ত।
তো পাটুলি সার্বজনীন দুর্গোৎসবে তো ব্যানার উন্মোচন হয়ে গেল অলরেডি। আর এখানকার বিধায়ক করলেন, আর শিল্পীও ছিলেন। শিল্পী কিছু বলতে চাইলেন না, যাই হোক এখন খুব ব্যস্ততা রয়েছে। আর এই বছরে যেটা থিম হচ্ছে নবপত্রিকা বাসিনী, এই যে পাটুলি সার্বজনীন দুর্গোৎসবে। সো আপনাদেরকে সবই দেখালাম, ব্যানার থেকে ওপেনিং থেকে আরম্ভ করে সমস্ত সব কিছু। আপনারা এখানে আসবেন, এবছরে 50 বছর পূর্ণ। সো এখানেই ভিডিও শেষ করলাম। Thank you so much. এখন বাড়ির পথে যাচ্ছি, বৃষ্টি পড়ছে এই মুহূর্তে। So this Akash for the people and of the people. আজকে এই পর্যন্ত। Thank you so much, সবাই সুস্থ থাকবেন। Good bye, good night.